আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি সবজি রান্না করব। এখানে বাঁধাকপি, গরুর মাংস আর আলু ছোট ছোট টুকরা, আর এখানে লাউ মাছ দিয়ে রান্না করব। তো সেই জন্য মাছ আমি এখানে রেখেছি, ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি টমেটো, কাঁচামরিচ আর রসুন, এখানে দুই ধরনের মরিচ আছে, একটা রসুন আর এটা আদা, আর এটা হলো ধনিয়া পাতা, আর এটা তো পেঁয়াজ আগেই কেটা কাটা ছিল। তো যাই হোক, এখন আমি এগুলাকে একসাথে করে রেখেছি কেটে কুটে ধুয়ে। তো আমি এখন রান্না বসাবো। আর সবজিটা আমি কিভাবে রান্না করি সেটাই আমি আপনাদের মধ্যে শেয়ার করব। আর এখানে গরুর মাংস আমি সবজির জন্য কেটে রাখছি ছোট ছোট টুকরো করে। তো এখন আমি সবজিটা বসাচ্ছি আগে। আর এখন যেহেতু রমজানের জন্য টাইম টেবিল রান্না বাড়া সব কিছুই রুটিন চেঞ্জ হয়েছে, তো বরাবর আমি সবসময় দিনে রান্না করতাম, এখন রাতে রান্না করি। আর আজকে আমি রাতে না, দিনেই রান্নাটা শেষ করে ফেলতেছি। যেহেতু রমজান, রমজান মাসে দিনে তো আর খাওয়া হয় না, সেজন্য রান্নার জন্য এত আমার চাহিদাও থাকে না, রাতের সময় রান্না করি।
তো আজকে যেহেতু ভাবলাম যে ইফতারের আয়োজনটা একটু কম করব, তো সেজন্য রান্নাটাও একবারে কমপ্লিট করে ফেলি। রোজার মাসে দেখা গেল যে রোজা থেকে আসলে মনে হয় যে কাজকর্ম কম, কিন্তু না, রোজার মাসে আরও কাজ একটু বেশি থাকে, সময়ই পাওয়া যায় না, কখন যে সময়টা চলে যায়। তো আমি এখানে সবগুলো মশলাই দিয়ে দিচ্ছি যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী মশলাগুলো দিয়ে দিলাম। এখন আমি একটু নেড়ে দিচ্ছি। আর রমজান মাসে দেখা যায় অনেকেই দিনের বেলা রান্না করে ফেলে, সাহেরের রান্না। তবে আমার ক্ষেত্রে একটু ভিন্ন, আমি সবসময় রাতে রান্না করি। যেহেতু রাতে আমি ঘুম একটু কম হয়, তো সেজন্য রাতেই রান্না করি। তো কিছুক্ষণের জন্য ডেকে দিয়েছিলাম। আর মশলাগুলো কষানো হয়ে গেছে, তাই মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি খুব ছোট ছোট পিস করে নিয়েছি, যেহেতু সবজি দেব, সবজি রান্না করব, তো সেজন্য আমি খুব ছোট ছোট পিস করেছি যাতে সিদ্ধ হয়ে যায়। এই যে একদম ছোট ছোট পিস করছি।
তো কিছুক্ষণ পর আমি আবার একটু নাড়া দিয়ে দিচ্ছি। বা সুন্দর কালার চলে আসছে, তেলটাও উপরে ভেসে উঠছে। তো মোটামুটি মাংসটা মনে হয় সিদ্ধ হয়ে আসছে। তো আমি এখন সবজিগুলো দিয়ে দেব। আর সবজিতে আমি আলুও রেখেছি, বাঁধাকপির সাথে আলু খুব ভালো যায়। তো একটু নেড়ে দেই। আর আমি আরও কিছু সবজি এখানে অ্যাড করব, তবে কিছু সবজি আছে আগে দিয়ে দিলে হয়তো বা গলে যাবে, তো সেজন্য আমি সবজি পরেই দিব। মিষ্টি কুমড়াও আমি এখন দিয়ে দিছি। একটু পানি দিয়ে দিই যাতে না লেগে যায় আর এটাও সিদ্ধ হয়। আর ওপাশ দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। তো আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো আমি তরকারিটাকে ওপাশ দিয়ে মাছগুলোকে এদিক দিয়ে নিয়ে আসলাম, আর মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এখন মাছগুলোকে নামিয়ে নেব। আর এই পাশে আমি একটু ভাজি করব। আর মিষ্টি কুমড়ো ভাজির জন্য আমি সবসময় রসুন ইউজ করি, তো এখন রসুনগুলো দিয়ে দিলাম। আর রসুনগুলোকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। মিষ্টি কুমড়া ভাজিতে রসুন খুব ভালো লাগে, রসুন ছাড়া মিষ্টি কুমড়া ভাজি আসলে তেমন একটা ভালো লাগে না। সাথে কাঁচামরিচও দিয়ে দিচ্ছি দুটা। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। মিষ্টি কুমড়া ভাজিতে লবণ একটু কম দিলেও সমস্যা নেই। আর হলুদ।
মিষ্টি কুমড়া ভাজিতে বেশি মশলার প্রয়োজন হয় না, আর আমি খুব সিম্পলভাবে মিষ্টি কুমড়া ভাজি করি। একটু সামান্য রসুন দিয়ে দিলাম অল্প পরিমাণে। রসুন তো আগেও দিয়েছি, এটা রসুন পেস্ট দিয়েছিলাম। আর এদিকে আমার তরকারিটাকে আমি একটু নেড়ে দিচ্ছি, সবজিটাকে দেখে কি অবস্থা। আরও কিছুক্ষণ পর আমি এটাতে টমেটো অ্যাড করে দেব। তো টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি, আগেই কেটে রেখেছিলাম টমেটোগুলো। তো ওই পাশ দিয়ে আমি মিষ্টি কুমড়াকে দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়ার কালারটা খুব সুন্দর। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, যেহেতু ভাজি হয়ে গেছে। তো তরকারি মোটামুটি হয়ে গেছে, তো আমি এই জন্য ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই সবজিটা খেতে অনেক টেস্ট, অনেক মজা। বিশ্বাস না হয় আপনারা বাসায় একটু রান্না করে ট্রাই করে দেখবেন, খেতে অনেক সুস্বাদু হয়। দেখেন কত সুন্দর কালার, অনেক সুন্দর একটা কালার চলে আসছে। আর তরকারিটা ইয়ামি হবে।